আজকের একটা অঙ্ক এনেছি, দেখো অঙ্কটা হলো 2 to the power x plus 2 to the power 3x is equal to 10। এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব। Solve 2 to the power x plus 2 to the power 3x is equal to 10। আমরা কি জানি, a to the power m into n সমান a to the power m বাইরে n অথবা a n বাইরে m। আমরা এইখান থেকে এটাও করতে পারি, এটাও করতে পারি। তাই আমরা অতএব 2 to the power x plus আমরা এক্সটাকে ভিতরে রাখবো, 2 to the power x বাইরে cube is equal to 10। 2 to the power x সমান এ ধরিয়া আমরা ধরে নিচ্ছি 2 to the power x, 2 to the power x সমান এ ধরেছি। তাহলে অতএব এইখান থেকে আমরা লিখব a plus a cube is equal to 10। অতএব a cube plus a 10টা এপারে নিয়ে আসলে minus 10 is equal to 0। অতএব এ কিউবের পাশে আমরা মাইনাস টেনটাকে আমরা ভাঙাচ্ছি মাইনাস 8 মাইনাস 2, তাই মাইনাস 8 করলাম, plus a minus 2 is equal to 0। অতএব এইটা আমাদের a cube minus b cube এর সূত্র। বি কিউব সমান আমরা a minus b into a square plus a b plus b স্কোয়ারের সূত্র ফেলছি। তাহলে এখান থেকে আমাদের এটা সমান লিখব এ মাইনাস বি মানে এটাই, a square plus a b মানে 2a plus b square মানে 4 plus a minus 2 is equal to 0। তাহলে অতএব এ মাইনাস 2 এখানে আছে, এ মাইনাস 2 এখানে আছে, এ মাইনাস 2 কমন নিলে পড়ে থাকছে a square plus 2a plus 4, এটা উঠে গেলে plus 1 is equal to 0। অতএব এ মাইনাস 2 আর এখানে হচ্ছে a square plus 2a plus 5 is equal to 0। Case 1, a minus 2 is equal to 0। Case 2 অথবা আমরা এটা লিখতে পারি a square plus 2a plus 5 is equal to 0। আমাদের বামপক্ষ এটা ধরে করছি, তাহলে কী হবে? এর মান আমরা যেহেতু এ সমান 2 to the power x, অতএব এর জায়গায় আমরা 2 to the power x minus 2 is equal to 0, এইটার জায়গা আমরা এটা বসালাম। অতএব 2 to the power x সমান মাইনাস টুটাকে ডান দিকে নিয়ে এলে টু হচ্ছে, অতএব এখানে কিছু মানে ওয়ান সমানে বাম পক্ষ ডান পক্ষ মিল হয়ে গেছে, বেশ বেশ, অতএব এক্স সমান ওয়ান। একটা উত্তর বের হলো। দেখি সেকেন্ডটার থেকে সেকেন্ড কেস দেখো, অতএব a square plus 2a plus b is equal to 0। তাহলে আমরা এখানে লিখব এ সমান minus 2 plus minus b square মানে 2 whole square minus 4, a মানে ওয়ান আর সি এর মান হচ্ছে ফাইভ, নিচে টু এ এর মান মানে ওয়ান, অতএব এ সমান minus 2 plus minus 4 plus minus minus চার পাঁচা 20, নিচে টু। এ সমান minus 2 plus minus root minus 16, নিচে টু, অতএব এ সমান আমরা লিখতে পারি minus 2 plus minus root 16 into I, যেহেতু আই সমান রুট মাইনাস ওয়ান, নিচে টু, অতএব এ সমান টু কমন নিলে মাইনাস ওয়ান প্লাস মাইনাস এখান থেকে চার আসবে, মানে টু ইন্টু I, নিচে টু, টু টু কেটে গেল, এর মান হবে minus 1 plus minus 2 I, এটা হলো আমাদের। আর এর মান আমরা বসাবো 2 to the power x, অতএব 2 to the power x সমান -1 plus minus 2i। এখান থেকে আমাদের ভ্যালু, যেহেতু ভ্যালু মাইনাস, অতএব a real value not found, অতএব এক্সের মান 1, it will be answer.